সালাম। গানের ভক্ত যারা আছেন, আমাদের বাউল গানের, বিচ্ছেদ গানের ভক্ত যারা, তাদের প্রতি আমার প্রেমের সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু যারা আছেন, তাদের প্রতি নমস্কার। সবার জন্য দোয়া করি। আমি চাই না আমার বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হোক। আমি মানুষের আত্মার খোরাক দেই এই গান গেয়ে কষ্ট কষ্ট করে। আমার এই চ্যানেলটির নাম হলো বিচ্ছেদ গান। তাই আমি এই live এ একটু কথা বলতেছি আপনাদের সাথে। বেয়াদবি হলে ক্ষমা করে দিবেন। যিনি আমার গুরু এই পৃথিবীতে নাই, আমার গুরু, গানের গুরু, যার কাছে আমি গান শিখেছি জীবনে, বাউল শঙ্কর দাস, বাংলাদেশ বাঞ্ছারামপুর দরদুলত গ্রামের জন্মস্থান ঠিকানা। আমার গুরু অত্যন্ত খুব ভালো ছিলেন। আপনাদের কাছে শরীয়ত মারফত, হাকিকত তরিকত, গুরু শিষ্য, খাজা বড় পীর জীবনী এবং স্বামী স্ত্রী পালা, যে কোনো পালাই দিতেন, ইনি গান করতেন। তে আমার জন্য দোয়া করবেন, আমি যেন live এ দুই চারটা গান দিতে পারি, কারণ আমি এতদিন live এ আসতে পারি নাই, এটা ঠিক করেছি, ডিস্টার্ব ছিল। তে দোয়া করবেন আমার জন্য। আমার নাম পরাণ সরকার। আমার দুইটি চ্যানেলই, একটি হলো বিচ্ছেদ গান, আরেকটি হলো পরাণ সরকার। এই দুইটি চ্যানেলে আমি ইউজ করি। তে আমার জন্য দোয়া করবেন, আপনাদের কাছে যে আমি ভালো ভালো বিচ্ছেদ গান দিতে পারি। এই রাইত আলী শাহ বাবার উরুস আসছে, আমি আগামীকাল যাব এ উরুসে। ইনশাল্লাহ দুই চারটা রাসুলের কালাম টালাম গাবো। আমার দাওয়াত করছে এক ব্যক্তি, ওর কারণ মানুষ মানুষের জন্য, মানুষকে সেবা করিলে আমার আল্লাহ পাইবেন। মানুষকে সেবা করতে হবে, মানুষকে সেবা করিলে আমার আল্লাহ খুশি। খালি গুরুর হাত ধরলে চলবে না, গুরুর কর্ম করতে হবে, গুরুর সেবা করতে হবে। গুরুকে করিলে সেবা পাইবা তুমি আল্লাহর দেখা, এক নিয়তে করলে সেবা দিলের ঘরে ঠিকানা। এই হলো আমার গানের স্তর। কারণ গুরুকে, যারা গুরুর হাত ধরছে, গুরুকে সেবা করতে হবে, মানুষকে সেবা করতে হবে। মানুষকে সেবা করিলে নামাজ পড়া হয়। মসজিদে আজান পড়লে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা। আমি নিজে মুসলমান, তাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। মসজিদে পড়িলে আজান, নামাজ পড়তে যায় মুসলমান, সেজদা দিয়ে হইলে কুরবান, কি দিয়ে রাখবো তার মান সম্মান। নামাজ পড়তে হবে। নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ, রোজা এগুলি করতে হবে মুসলমান ব্যক্তি যারা। তে আমার জন্য দোয়া করবেন, সকলের প্রতি আমার প্রেমের সালাম। আমি অল্প কিছুদিন পর আমি এ live এ আমি গান দিব, যদি আমার দয়াল মুর্শিদ বাঁচায় রাখেন। আমার দয়াল মুর্শিদ, আমার মুর্শিদের হাত, আল্লাহর হাত একই সমান কথা। কারণ মানুষকে সেবা করিলে আমার আল্লাহ খুশি হন, মানুষকে সেবা করিলে আল্লাহ খুশি হন। মানুষ মানুষের জন্য, আমাকে সৃষ্টি করে পাঠাই দিছেন মানুষকে সেবা করার জন্য। তাই আমি দু চারটা কথা বললাম, বেয়াদবি হলে ক্ষমা করবেন। বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব, মানুষ মানুষের জন্য, হিন্দু মুসলমান একই সমান কথা, একই রক্ত। অর্থাৎ হলো আমার আল্লাহ বলছেন, হে আমার উম্মত, মানুষকে সেবা করতে হবে। মানুষকে সেবা করলে আমি খুশি, আমার মুর্শিদ খুশি। এক ব্যক্তিরে যদি ভালো কাজ একটি আমি করতে যাই, ওইটি আমার নামাজ করতে হবে। কোনো মানুষকে ক্ষতি করা মহাপাপ, কোনো ব্যক্তিকে ক্ষতি করা মহাপাপ। আমি যদি নামাজ পড়া, রোজা রাখিয়া মানুষকে ক্ষতি করি, তাহলে ওই নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। এটা হাদিসের কথা।
বড় বড় বাউলানারা কি বলবে, এর চেয়ে বেশি আমরা বাউল শিল্পীরা আমরা জানি, আমরা শিখেছি। তে ভালো থাকেন, সুস্থ থাকেন। এগুলি শিক্ষা, তারপরে আমরা গান শিখছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য আমি দোয়া করি। হিন্দু মুসলমান যারা আছেন সকলের প্রতি আমার প্রেমের সালাম। হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো বিচ্ছেদ গান দিতে পারি। বিচ্ছেদ গান, আমার চ্যানেলের নাম বিচ্ছেদ গান। আরেক।